এভরিওয়ান, তোমরা তো সবাই আমার লং ভিডিও খুবই পছন্দ করো, তাই চলে এসেছি আজ রিমিদির বিয়ের পরের দিন, মানে শ্বশুরবাড়ি যাওয়ার সময়। তো রিমিদি তো প্রচুর কাঁদছিল, দেখতেই পাচ্ছ, আর আমরা সেই মুহূর্তে উপস্থিত ছিলাম। তো তারপরে হচ্ছে রিমিদির রিসেপশনে আমাদের নেমন্তন্ন ছিল, কিন্তু আমরা যেতে পারিনি। তো আমার পাশে এক দাদার বিয়ে ছিল, তো তোমরা এই ভিডিওটার পরে দাদার ভিডিওটা পুরোটা দেখো রিসেপশানে। তো এখানে ছিল বৌদি, বৌদির এখানে ফটোশ্যুট হচ্ছিল। তো আমরা সেদিনকার দাদার বিয়েতে ভেবেছিলাম রিমিদির বিয়েতেই যাব, দাদার বিয়েতে যাওয়াটা হবে না, কারণ অনেকবার করে বলে গিয়েছিল, তার জন্যই যাওয়া আর কি। তো যাই হোক, তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা যখন গেছি তখন বাজে হচ্ছে রাত্রির দশটা পনেরো সামথিং, আরও বেশি। তো তখনই মানে আমাদের এখানে ক্লাব আছে, সেই ক্লাবে হয়েছে, মানে তখনই এত ভিড় যে কি বলবো তোমাদেরকে বলার ইয়ে নেই। তো দেখতে পাচ্ছ, তো দেখো তারপরে হচ্ছে আমরা শুরু করলাম। আমি ফার্স্ট এই যে ঢুকছি, তার জন্য এই যে হচ্ছে গেট, তো গেট দিয়ে হ্যাঁ গেট দিয়ে এবার হচ্ছে যাচ্ছি পুরোটা। তো পুরোটা গিয়ে ক্লাব, ক্লাবে সাজানোটা দেখাবো, দেখবে সত্যি এতটা অসাধারণ হয়েছে যে তোমাদেরকে কি বলবো। মানে সামনেটা আর প্রচণ্ড খরচাও করেছে, সেলফি জোন টোন সব করেছে, দেখতে পাচ্ছ সেলফ আর্টছে, আর এখন তো বিয়ে মানেই সেল। তো যাই হোক, তো তোমাদের তোমরা সবাই আমাকে বলো যে দিদি তুমি কতদিন হয়ে গেছে ঠিক করে লং ভিডিও দাও না, তাই তোমাদের সাথে আজকে একটা বিয়ের ভিডিও নিয়ে, বিয়ের মরশুমে বিয়ের ভিডিও নিয়েই চলে এলাম। তো এই হচ্ছে আমাদের ক্লাব, ক্লাবে দেখতে পাচ্ছ এত সুন্দর সাজানো হয়েছে কি বলবো। আর ওইদিকে হচ্ছে দাদা বৌদির প্রি ওয়েডিং শ্যুট চলছিল, এই যে দাদা বৌদির প্রি ওয়েডিং হচ্ছিল, তো সেই সময় আমরা ছিলাম। আর ক্লাবে সাজানোটাও খুব সুন্দর হয়েছিল। আর এটা দাদারা করেছিল ইয়েতে, পুরুলিয়াতে গিয়েছিল, গিয়ে প্রি ওয়েডিং করেছিল। আর এটা হচ্ছে আমাদের ক্লাবের সামনের গেট আপ সাজানো হয়েছে। তো সবাই ফটো টটো তুলছে, আর এত ভিড়, তখনও এত ভিড় যে কি বলবো। ওদিকে নাচ গান চলছে, তো দেখতেই পাচ্ছ যে সবাই নাচছে, মানে একদম খুবই আনন্দ হয়েছে, আমরা তো খুবই ভালো আনন্দ করেছি। তো তারপরে চলে এলাম, দেখো মানে এত নাচ হয়েছে, এত আনন্দ হয়েছে যে তোমাদেরকে কি বলবো, বলার কিছু নেই। তো সত্যি আমরা গিয়ে খুবই আনন্দ পেয়েছি। মাঝখানে আমার একটুখানি মানে শরীরটা খারাপ লাগছিলো, আমি বাড়ি চলে এসেছিলাম তাড়াতাড়ি। তো তারপরে একটু <coughs> এক সাড়ে বারোটার দিকে ভিড়টাও কমে গিয়েছিলো, আমরা খেলাম তখন সাড়ে বারোটা নাগাদ। তো যাই হোক, তারপরে দেখতেই পাচ্ছ সমস্ত কিছু হওয়ার পরে এবার দাদা বৌদি দেখো ওইদিকে ইয়ে করছে, ফটো তুলছে, ভিডিও ক্যামেরা অন ছিল। আর ওই যে দাদা বৌদিকে পুরো দেখিয়ে দিলাম। তো দাদা বৌদির লুকটা কেমন লেগেছে অবশ্যই জানিও। তো যাই হোক, এখানে হচ্ছে সমস্ত বোন দিদিরা নাচানাচি করছিল, আমাকেও ডাকছিল যে আয় নাচবো। ওখানে আবার এক পিসি নাচছিল, মানে সে খুবই আনন্দ, খুবই এনজয়মেন্ট মানে প্লেস ছিল। তো তারপরে আমরা কি করলাম, নাচ ফাচ করে পুরো মানে নাচ টাচ করার পরে আমরা চলে গেলাম হচ্ছে মানে তখনও নাচছি যে না মানে নাচ ফাচ দেখে। তো যাই হোক, তারপরে মানে ভেবেছিলাম যে প্রথমে ভাবছি যে দূর যাব না, সেদিন মায়ের শরীরটা অত্যন্ত পরিমাণে খারাপ ছিল। খারাপ ছিল বলতে মায়ের শরীর এখনও খারাপ আছে, তো তার জন্য ভেবেছিলাম দূর যাব না। তারপরে ভাবলাম যে না, এত করে নেমন্তন্ন করেছে, মা সদ্যা তো যেতেই পারলো না, তারপর আমরা গেলাম। তো তারপরে দেখো সেদিনকার বাবা দাদা, বাবা তো আমাদের সাথে গিয়েছিল, বাবা তো খায় না, জাস্ট নর্মাল এমনি হচ্ছে আনন্দ করার জন্য আমরা গিয়েছিলাম। তো যাই হোক, তারপর আমি একটু খেয়ে নিলাম, মেজদা একটুখানি খেয়েছে, আর দাদার হচ্ছে রিসেপশনে নেমন্তন্ন ছিল, ঠিক আছে। তো মানে রিসেপশন বলতে কি সেটা একটা দিদির হচ্ছে কন্যাযাত্রী ছিল, তো বিয়ের দিন থেকে ছিল, তাই ওকে যেতেই হয়েছে, তার জন্য গেছে, ঠিক আছে। অনেকবার করে বলেছে। তো যাই হোক, এখানেও নেমন্তন্ন ছিল, এখানেও গেছি আমরা। তাও আমরা সবাই যেতে পারিনি, আমি, বাবা আর মেজদা এই কজনে আমরা গেছি। তো তারপরে দেখতে পাচ্ছ সবাই ছিল, একটু ভালো করে ফটো টটো তুলে নিয়েছে। আর ওদের তো নাচই শেষ হচ্ছে না, মানে আমরা যখন গেছি তার আগে থেকে ওরা দেখছি নাচছে, ঠিক আছে। তো গিয়ে মানে ঢুকেছি, মানে এতটাই ভিড় যে কি বলবো। তারপরে তাও একটা ব্যাচ খেতে বসছে, এখানে বৌদি টৌদিরা রয়েছে, বোনেরা রয়েছে, সবাই নাচছিল এখানেও। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি কি করব, আমার আমি ওরকম ফটো শ্যুট করছিলাম তোমাদের বললাম। তারপরে হচ্ছে আমার একটু ভালো লাগছিল না, মানে এমনই হচ্ছিলো যে কি বলবো, বিরক্তি লাগছিল, মনে হচ্ছিলো কতক্ষণে বাড়িতে আসবো। তো তারপরে বাড়িতে তো চলে এসেছি। আসার পরে এবার হচ্ছে বাড়িতে চলে এসেছি বলতে তখন আমি এটা জাস্ট বলছি তাড়াতাড়ি চলে এসেছি, ওই ধরো সাড়ে বারোটার দিকে। তো যাই হোক, তা তাড়াতাড়ি বলা যায় না, তখন অনেকটাই রাত, শীতের রাত মানে সাড়ে বারোটা মানে বিশাল ব্যাপার। তো তারপরে হচ্ছে সম্পূর্ণ পরিমাণে, আর এদের তো মানে নাচ মানে দুটো তিনটে অবধি নেচেছে। তারপরে ওইদিকে দেখো দুটো তিনটে না, মানে ওই ধরো বারোটা একটা অবধি। ওদিকে দেখো প্রি ওয়েডিং এখনও চলছে। তো প্রি ওয়েডিং হওয়ার পরে চলো দেখতে থাকো। তারপরে দেখো একটু স্ন্যাক্স খেয়ে নিলাম। স্ন্যাক্স বলতে ছিল ওখানে হচ্ছে তোমার কি বলে পনির কাবাব ছিল, তো ওটা খেলাম। তারপরে হচ্ছে এখানে দেখো সেলফি জোন করেছিল, তো আমি একটুখানি সেলফি জোনে ইয়ে করে নিচ্ছিলাম। তো যাই হোক, সবাই আমাকে বলছে বলছে তুই কেন এরকম স্ট্যাচু হয়ে রয়েছিস, আমার যেন সেদিনকার কিছুই ভালো লাগছিল না, সারাদিন কাজকর্ম করে আর ইচ্ছে করছিল না।
তারপরে দেখো সেলফি জোন থেকে ভিডিও করে তারপর চলে এলো খাবার এখানে।
তো তারপরে দেখো সম্পূর্ণ খাওয়া দাওয়া চলে এলো, তো প্লেট চলে এলো, প্লেটে তো খাবারটা সার্ভ করে দিল।
খাবার এখানে এসে প্লেট পেয়ে গিয়েছিলাম। তারপর কী করেছিলাম, প্লেটটাকে ভালো করে মুছে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলো স্যালাড।
প্রথমে ছিল শসা, তারপরে ছিল হচ্ছে খাচ্ছিলাম, গল্প করছিলাম।
স্যালাড দেওয়ার পরে এবার আমরা একটু বসবো ভেটকি মাছের পাতুরি।
তারপর ওনারা নিয়ে এলো হচ্ছে মাছের টেবিল, মানে হচ্ছে ভেটকি মাছের টেবিল বলছি কি সরি ভেটকি মাছের পাতুরি।
তো আসছে ভেটকি মাছের পাতুরি। তো আমি খেয়েছি বলে বলছি, এটা আমি ভয়েসটা পরে দিচ্ছি তাই আর কি।
আর ওদিকে ছিল হচ্ছে কাসুন্দি।
তো ভেটকি মাছের পাতুরি আর হচ্ছে আছে ভেটকি মাছের পাতুরি, আর এদিকে দিয়ে দিয়েছিলো হচ্ছে কাসুন্দি।
তো তারপরে ওটাও খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে এবার চলে আসবে দেখো, আর সত্যি কথা বলতে মাছের যে হয়েছিল ভেটকি মাছের পাতুরিটা অসাধারণ হয়েছিল, জাস্ট ওয়াও।
তা আমরা খেয়ে নিচ্ছিলাম, ভীষণ টেস্টি ছিল। তার মধ্যে পড়ে গিয়েছিলো নান। নানের পরেই এলো হচ্ছে
তারপরে ছিল নানপুরি, আর ওদিকে হয়েছিল পনির দিয়ে কি বলো পনির রেজালা টাইপের কিছু একটা করেছিল।
পনির, পনির মানে পনিরের একটা খুব সুন্দর তরকারি। তো যাই হোক, তারপরে ওটা হওয়ার পরেই চলে এলো মাটন বিরিয়ানি।
আর এদিকে ছিল মাটন বিরিয়ানি। তো দেখো আমি তো সব একটু একটু করে খেয়েছি, জানি না কেন নেমন্তন্ন বাড়িতে গেলে আর খেতে পারি না।
মাটন বিরিয়ানির পরে আসবে, তো আমি মাটন বিরিয়ানি খেয়ে নিয়েছি। আর মাটনটা এত চর্বি ছিল, তো মাটনটা আমি সেইভাবে ভালোভাবে খেতে পারিনি, যাই হোক।
তো তারপরে দেখতে পাচ্ছি মাটন বিরিয়ানিটা খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে এবার চলে এলো হচ্ছে চাটনি।
আর পেটটাও অত্যন্ত পরিমাণে ভরা ছিল। তো তারপরে চলে এলো,
চাটনির পর এবার আসছে হচ্ছে চাটনিটা খুবই সুন্দর হয়েছিল, হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে করেছিল।
তো তার মধ্যে একটুখানি নিয়ে নিয়েছিলাম হচ্ছে মাটন কষা, ওগুলো আর দেখানো হয়নি। মাটন কষা না, চিকেন কষা নিয়েছিলাম। তো দেখো প্রায় ভাগের বেশি ফেলেই দিয়েছি, তাও একটু পাত পরিষ্কার করে খেতে হবে তাই খেয়েছি।
আর হচ্ছে এদিকে পাঁপড় ভাজা, তো ভাপ পাঁপড় করেছিল আর চাটনি পাঁপড়। আর এদিকে দেখো তারপর আসবে
আর এদিকে ছিল ম্যাঙ্গো ফ্লেভার ম্যাঙ্গো চাটনি, ম্যাঙ্গো চাটনি খেয়েছিলাম। আর এদিকে তারপরে ছিল পাঁপড়। তো পাঁপড়ের পর তারপরে ছিল পাঁপড় আর চাটনি খাওয়া হয়ে গেছে।
পাঁপড় এসে গেল। এরপরে দেবে হচ্ছে এগুলো খেয়ে নিলাম পুরোটা।
তারপরে ছিল হচ্ছে মিষ্টি রসগোল্লা ছিল। রসগোল্লার পরে ছিল হচ্ছে কি বলে সন্দেশ।
চলে এলো হচ্ছে মিষ্টি, মানে হচ্ছে রসগোল্লা।
তো সন্দেশটাও ভীষণ ভালো ছিল।
তো রসগোল্লা এলো।
তো দেখো এখন সন্দেশটা দেবে।
এরপরে আসবে হচ্ছে কি বলে সন্দেশ, নলেন গুড়ের।
আর রসগোল্লা বেশ বড় বড় ছিল, বেশ খেতেও ভালো লাগছে। তো আমি জানো তো সন্দেশ মিষ্টি যদি বা অতটা ভালো খাই না, তা সন্দেশ খাওয়ার পরে আর একটা মানে সন্দেশ চেয়েছিলাম।
তো সন্দেশটা খেয়ে নিয়েছিলাম। তো আমি আর একটা চেয়েছিলাম সন্দেশ, কারণ আমার খুবই ভালো লেগেছিলো তাই।
তারপরে দেখো উপরটা এই যে খাওয়ার জায়গা, তো দেখতেই পাচ্ছ আমরা এখানে গিয়েছিলাম খেতে উপরে, তো আমাদের ক্লাবের ওপরটা।
তারপর হাত ধুয়ে নিয়েছি। আর দেখো খাবারের ডেকোরেশনটা এরকম করেছিল। তো তোমরা অবশ্যই জানিও যে কেমন হয়েছে।
তো যা কিছু অনুষ্ঠান হয় নিচে যদি অনুষ্ঠান করে আর উপরে খাওয়া দাওয়াটা হয়, কারণ
তারপরে তো আমরা চলে এলাম ফাইনালি, আমি খেয়ে দিয়ে নিচে নেমে পড়লাম। তো নেমে পড়ার পর এরপরে দেখাচ্ছি সম্পূর্ণ লুকটা।
নাহলে হয় না, ঠিক আছে। তো তারপরে যাই হোক হয়ে গেছে। তারপরে হচ্ছে আমরা নিচে চলে এলাম। নিচে এসে দেখছি তখন প্রায় বাজে হচ্ছে একটা বেজে গিয়েছে, সাড়ে বারোটা একটা বেজে গিয়েছে। তো তখন দেখছি সবাই ফটোশ্যুট করার জন্য দাঁড়িয়ে আছে। তো।